আজকে আপনাদের সঙ্গে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করে ফেলবো, আর সেটা বানানো খুবই সহজ। ঘরে যদি থাকে কয়েকটা চিংড়ি মাছ, তবে এই মজাদার চিংড়ির বলগুলো ইজিলি বানিয়ে ফেলা সুন্দর এবং সম্ভব। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজা, আর বানানোই খুবই সহজ। চলুন তবে মজাদার রেসিপিটি ঝটপট শেয়ার করে ফেলি। তার জন্য প্রথমেই আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিব কয়েকটি চিংড়ি। আমি এখানে ছোটো সাইজের চিংড়িগুলো ইউজ করছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি ব্যবহার করতে পারেন। এখানে আমি অনেকগুলো চিংড়ি দিয়ে প্রথমে এগুলো দেওয়া হলে আস্তে আস্তে করে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। এই যে চিংড়িগুলো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো দিয়েছি। আমি খুব বেশি আজকে বানাবো না, তাই জন্য আমি অল্পই দিয়েছি। ওয়ান থার্ড চামচের মতন দিলাম লবণ। এইবারে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, এক চামচের মতন চিনি আমি এখানে ইউজ করছি। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে ব্লেন্ড করার পর যখন দেখবেন এরকম একটা পেস্ট পেস্ট হয়ে যাবে, তখন আরও কিছু উপকরণ এটাতে অ্যাড করে দিতে হবে। প্রথমেই আমি এখানে দিয়ে দিব তিন চামচের মতন ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করব। এই খাবারটা বানানো আসলে এতই সোজা আর এত মজা যে না খেলেই মিস হয়ে যাবে। যারা চিংড়ি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ময়দাটা দেওয়া হয়ে গেলে আবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আসতে হবে। ময়দাটা দেওয়ার কারণ কিন্তু এতে করে এটা একটুখানি আঠালো হবে আর খুব ভালো হবে খেতেও, তার উপর বলগুলো বানাতেও সুবিধা হবে। এইবারে আমি এখানে দিয়ে দেবো একটা ডিমের সাদা অংশ। কুসুমটা অবশ্যই স্কিপ করা ট্রাই করবেন, আমি যে যে উপকরণ দিচ্ছি সেগুলোই দেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে আর খেতেও বেশ মজা লাগবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে একটুখানি সয়াবিন তেল। আমি এখানে দুই চা চামচের মতন সয়াবিন তেল ব্যবহার করছি, অতিরিক্ত তেল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তেল দেওয়া হয়ে গেলে এবারে আমি এবারে সব কিছুকে আবার ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিব। আমার সব কিছু ব্লেন্ড করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা স্মুথ হয়েছে। তা আপনাদের সুবিধার জন্য একটু পেস্টটাকে দেখিয়ে দিলাম। এবারে আরও অল্প কিছু উপকরণ আমি এখানে অ্যাড করে দিব। প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করছি। এখানে এক চামচের মতনই পেঁয়াজ কুচি ইউজ করছি, যেহেতু আমার চিংড়ির পরিমাণটা কম সেক্ষেত্রে অল্প একটুখানি পেঁয়াজ দিলেও হবে। একটা কাঁচামরিচ ভালোভাবে কুচি করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা রসুন কুচি আর আদা কুচি। আদা কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন, আর রসুন কুচিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচের মতন। সব কিছুকে ভালোভাবে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে এবারে এই সবগুলোকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে তত ভালোই কিন্তু সবগুলো মশলা এর মধ্যে মিশে যাবে, আর খাওয়ার সময় একদম পারফেক্ট ব্যালেন্স সবগুলো পাকোড়াতেই হবে অথবা সবগুলো বলই হবে।
সব কিছু মেশানো একবারে কমপ্লিট। এবারে আর একটা ছোট্ট উপকরণ ইউজ করবো, আর সেটা হচ্ছে পাউরুটি। এখানে আমি এক পিস পাউরুটির মাঝখানে যে সাদা অংশটা থাকে অনলি সেটাই নেব, আশপাশটা একদম নিচ্ছি না। প্রথমে আমি এখানে পাউরুটির অর্ধেকেরও অর্ধেক এখানে নিলাম। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে একটু পর পর আমি আরেকটু পাউরুটি ইউজ করেছিলাম, টোটাল আমি একটা পাউরুটি ইউজ করেছি। এভাবে ভালোভাবে এটাকে মেশানোর পর ভালোভাবে কড়া তেলে বা বেশি তেলের মধ্যে কিন্তু অল্প অল্প করে নিয়ে হাতের মুঠোতে দিয়ে দিয়ে এরকম শেপ করে ভেজে নিতে হবে। ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের প্রন বল। ভাজার ভিডিওটা শেয়ার না করতে পারে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই অবশ্যই এটাকে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন।